আমার মায়ের হাতের স্পেশাল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার মায়ের হাতের রেসিপি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আমার মায়ের হাতে এই রেসিপিটা এত মজা হয়, তাই না টেনে অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে নিতে হবে। দেখুন কিভাবে চিংড়ি মাছগুলোকে কাটা হচ্ছে। এই রেসিপিটার মূল উপকরণ হচ্ছে পাকা পাকা মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছগুলোকে কিভাবে কেটে নেওয়া হয়েছে। এরপরে দ্বিতীয় উপকরণ মিষ্টি কুমড়া কেটে নেব। ভালো করে ছিলে পিস পিস করে কেটে নেব। অবশ্যই পাকা পাকা মিষ্টি কুমড়া নেবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। এই মিষ্টি কুমড়াটা আমার ভাবি তার গ্রাম থেকে এনেছিল, তাই মাকে বললাম চটজলদি করে ফেলো তো তোমার স্পেশাল রেসিপি। দেখুন কিভাবে মিষ্টি কুমড়াগুলোকে পিস পিস করে কাটা হয়েছে, বড় বড় করে কাটা হয়েছে। অবশ্যই আপনারা এভাবে কেটে নেবেন। পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে এবং কতগুলো চিংড়ি মাছ লাগবে সেগুলো আলাদা করে সাইড করে নিয়েছি। এই তরকারিতে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। একটি কড়াই নেওয়া হয়েছে, তার ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো দিবেন, বেশি কম করবেন না। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন এবং একটু বেশি পরিমাণে দিবেন। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। যে কোনো তরকারি রান্না করার সময় পেঁয়াজটা লাল করে ভেজে নেবেন, তাহলে দেখবেন তরকারি খেতে অনেকটা মজা লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার ভিতরে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আর চিংড়ি মাছটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব হালকা বাদামি কালার করে। চিংড়ি মাছ আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিব আদা রসুন বাটা এবং ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আদা রসুন মিক্সড হওয়ার পর তারপরে দিয়ে দেবো গুঁড়া মরিচ। যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম দিবেন। আমরা ঝালের পরিমাণটা একটু কম খাই, তাই সামান্য কম দিয়েছি। এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। তারপরে ভালো করে নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলাগুলো মিক্সড করে নিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দেবো সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য। আপনারা সবসময় মশলাগুলোকে ভালো করে ভেজে তেলের ভিতরে তারপরে একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। এতে দেখবেন তরকারির কালারটাও সুন্দর আসে এবং ফ্লেভারটাও অনেক মজা লাগে। আর চিংড়ি মাছগুলোর ভিতরে সুন্দর করে মশলাগুলো ঢুকে যায়। আমার মায়ের হাতের এই স্পেশাল মিষ্টি কুমড়া চিংড়ির রেসিপিটা যে খেয়েছে সে বারবার খেতে চায়। যেমন আমিও বারবার মায়ের হাতে এই রেসিপিটা খেতে চাই। আমি বাসায় একা একা ট্রাই করেছি, কিন্তু মায়ের হাতের সেই স্বাদ পাই না। তাই আপনাদের মাঝে আজ মায়ের হাতের রেসিপিটা নিয়ে আসলাম। আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে এবং জানাবেন। চিংড়ি মাছ আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়োগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে পানি দিব না, পানি ছাড়াই কষিয়ে নেব।
সবজি কষানোর সময় কখনই পানি দিবেন না, কারণ সবজি থেকে সবসময় এক্সট্রা একটি পানি বের হয়। তাই পানি দিলে আপনার আরও বেশি পানি হয়ে যাবে এবং খেতে পানিসা লাগবে। আর মিষ্টি কুমড়াতে তো কখনই বেশি পানি দিবেন না, কারণ মিষ্টি কুমড়া অল্পতেই সেদ্ধ হয়ে যায়। দেখুন পানি ছাড়া কিন্তু কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মিষ্টি কুমড়া কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পানি, অল্প করে দিব, কারণ মিষ্টি কুমড়াতে পানি কম দিতে হয়, সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তাই ঢাকনা ছাড়া কিন্তু এভাবে মিষ্টি কুমড়াটা রান্না করবেন, না হলে মিষ্টি কুমড়া খেতে মজা লাগবে না, পায়সা লাগবে, বেশি সিদ্ধ হয়ে যাবে, থেতলিয়ে যাবে, আনাম থাকবে না মিষ্টি কুমড়া। তাই পানিও কম দিবেন এবং ঢাকনা ব্যবহার করবেন না, দেখবেন খেতেও মজা হবে এবং মিষ্টি কুমড়া পুরো আস্ত থাকবে। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে এবং একটা মিষ্টি কুমড়া গলেনি বা ভেঙে যায় না, একদম আস্ত আছে। তৈরি হয়ে গেল আমার মায়ের হাতের স্পেশাল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। যে খায় তার মুখে একদম লেগে থাকে, এতটা মজা হয়। যদি আপনারা না ট্রাই করেন তাহলে বুঝবেন না। দেখুন কি সুন্দর লাগছে কালারটা। অবশ্যই আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কম খরচে ঝটপট রেসিপি। আমার মায়ের হাতে রান্নার কোনো তুলনা হয় না। যতই মায়ের রেসিপি আমি বাসায় নিজে ট্রাই করি না কেন, সেই স্বাদটা পাই না। এতটা মজা লাগে, এতটা মজা করে কীভাবে মা রান্না করে আমি জিজ্ঞেস করেছি। মা যেভাবে বলে আমি সেভাবেই রান্না করি, কিন্তু তারপরও মায়ের হাতের মতো সেই স্বাদটা পাই না। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।